প্রত্যেকবার ছোট বাপের বাড়ি যায়, আজ আমি যাব। আর যদি না যেতে পেরেছি তাহলে তুলকালাম ঝগড়া করব। উফ, আওয়াজের চোটে আর ঘুমোতে পারছি না। যাই দেখি তো এত চেঁচামেচি কে করছে। ও দিদি, তুমি এত চেঁচামেচি করছো? আজ আমি বাপের বাড়ি যাব বুঝলে। ও বাবা, বাড়ির সব কাজ করব আমি আর তুমি যাবে বাপের বাড়ি, তা হবে না। তোমার অনেক কাজ আছে বুঝলে বৌদি, রান্না করা, বাসন ধোয়া, কাপড় কাচা, অনেক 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 কাজ আছে। বেশি অনেক অনেক করো না, এইসব কাজ আজকে তোমাকে করতে হবে। আজ আমি যাব বাপের বাড়ি। না না, তোমাকে যেতে হবে না। আমাকে প্রত্যেক মাসে মাসে যেতে হয়, এক একটা করে পুজো থাকে না, যদি মিস করে যাই। ও, আমার বাপের বাড়িতে যেন পুজো থাকে না, তুমি থাকো বাড়িতে। কি বললে বৌদি? তুমি 2 বছর আগে কিন্তু গেছিলে, সে 2 বছর আগেকার কথা রাখো তোমার কাছে। আমি তো আজকেই যাব। না বৌদি, তুমি যাবে না, ছাড়ো আমাকে। বৌদি তুমি আমাকে ফেলে দিলে। আজ আমি তো বাপের বাড়ি যাবই যাব বুঝলে। প্রত্যেকবার শুধু নিজেরা যায়। বাবু টিভি বন্ধ কর, চল আমরা মামা বাড়ি যাব। বৌদি তো চলে যাচ্ছে, সব কাজ তো আমাকে করতে হবে। ও মোনালিসা দিদি, ও মোনালিসা দিদি, দেখো না দিদি না বাপের বাড়ি যাচ্ছে। হ্যাঁ তো যাক, আমি প্রত্যেক মাসে মাসে যাই বলে দিদি আমাকে না খুব বকছে। হ্যাঁ তো বকুক, ও তো সেই 2 বছর আগে গেছে, আর তুই তো 2 মাস বাদে বাদেই যাস। 2 মাস না দিদি, ওটা 1 মাস। তাহলে দেখ, নিজের ভুলটা তো তুই নিজেই স্বীকার করছিস। হ্যাঁ দিদি, আজ আমি যাব। আচ্ছা বেশ বেশ, যা যা, আজকে কিন্তু সব কাজ তোকেই করতে হবে। তুই 1 মাস থাকবি বেশ? 1 মাস? আচ্ছা বেশ দিদি, আমাকে তো 1 মাস থাকতে দাও না, একদিন দুদিন থাকতে দাও। 12 মাসই তো যাস নাকি? একটা পুজো ছিল, দিদি যদি মিস করে যাই গো, তোমার বাপের বাড়ির লোককে বলবে ভিডিও কল করে দেখাতে। দিদি সবসময় বড় ভোটেই থাকে। বড় ভোটে না, তোমার ভোটেই থাকি। আজ বড় যাবে। বাবু টিভিটা বন্ধ কর, চল আমরা মামার বাড়ি যাব। কি মামার বাড়ি? এ বোন চল চল চল। দিদি আসছি। হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাস। হ্যাঁ দিদি। দিদির ঘরটা এখন আমার রাজত্ব চলবে। হা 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 হা। উফ, একটু শুই। এই তুই বড় ঘরে শুলি কেন? যা নিজের ঘরে শো।
শুধু বড়ের ঘরে শুবি কেন, নিজের ঘরে শো। এ বাবু যা না রে, কিছু একটা বানাগা না রে, আমার খুব শরীর খারাপ, আমার না খুব খিদে পেয়েছে। হ্যাঁ মা বানাচ্ছি। কি রে কোথায় যাচ্ছিস? কিচেনে। কি করতে? মায়ের না খুব শরীর খারাপ, তাই খাবার বানাতে যাচ্ছি। তোমার মায়ের শরীর খারাপ না? তাহলে আমি আর খাবার বানাতে পারছি না, মাকেই বানাতে বলো। মা তুমি বানাও, আমি বানাতে পারছি না, আমি টিভি দেখবো। বাবু এখন বিশ্বাস করছে না। তুমি মিথ্যে কথা বললে সে আবার বিশ্বাস করবে কি করে? দিদি কি হয়েছে? তাড়াতাড়ি যান, নিজের জন্য আর আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসো। আদা দিয়ে দেবে? আদা দিয়ে দেবে? একটু আদার এই টুকটা নেই, ওটা নেবে না, ঘরে দেখো আছে। উফ, করি তাহলে ভাববে যে আমি চা পুরো খেয়ে নিয়েছি। ও তুমি এখনো চা খাও নি, গেটের কাছেই আমি দাঁড়িয়ে আছি। চেয়ারটা তো ভেঙে দিলে, তাড়াতাড়ি যাও ইয়ে করো। না দিদি আমি ভাঙিনি, ওটা ভাঙা ছিল, আমাকেই তার মানে লাগাতে হবে। দিদি আমার সঙ্গে ঝগড়া করো না। তুই আমার সঙ্গে ঝগড়া করিস না তাহলেই হবে। চেয়ারটা তো একেবারে ভেঙে দিলি। দিদির এখন আমার না আর কোনো চিন্তাই নেই বাবা, শুধু ছোট শুধু ছোট, মানে শুধু বড় শুধু বড়। আমাকে তো দিদি আর চেনেই না। মা একটু সরো না টিভির কাছ থেকে, যা বাইরে যা, খেলতে যা তাড়াতাড়ি। উফ, ভালো লাগে না, মায়ের যে কি হয়েছে। পিসিমণি আর দিদি আর বুনুকে তো কই দেখছি না। এই তুই পিসিমণি কাকে বলছিস? মানে জেঠিমণি আর দিদি আর বুনু কোথায়? ওরা গেছে মামার বাড়ি। ও সে কতদিন পরে যাচ্ছে না? হ্যাঁ 2 বছর হয়ে গেছে গেছে। ওরে বাবা রে, শ্রাবণ মাসে জানো তো কত মজা হয় আমাদের ওখানে। ও নিজে মামা বাড়ি যাবি বলে তাই আমাকে এই গল্প কটা শোনাচ্ছিস। কিছু বললি দিদি? আমি তোমার দিদি না, আমি তোমার কাকিমণি হই। এই ঘরেও তো আওয়াজ কিসের? আমি হেঁটে হেঁটে আসছি গো, দেখতে পাচ্ছ না? আবার আওয়াজ করছিস, আস্তে আস্তে হাঁট। আচ্ছা বেশ মহারানী। মহারানী কাকে বললি তুই? আপনাকে। হুম যা।
বাড়ি যেতে দিইনি বলে আমার সঙ্গে ঝগড়া করতে লাগলো। বাবা, ছোট একটু একটু রাগী হয়ে গেছে, এখন কিছু একটা বললেই রেগে যাচ্ছে বোমের মতো। কি বললে তুমি আমাকে বোম বললে? আমাকে কি কালী পটকা পেয়েছো নাকি? হ্যাঁ, তুই তো পটকাই, কোন একটা কথা বললে ফট করে ফেটে যাচ্ছিস। কালী পটকা পেয়েছে আমাকে। গালটা লাল লাল লাগছে তো, তাই আরো কালী পটকা লাগছে। দিদি, কি হয়েছে? শপিং এ যাচ্ছিস? ইয়েস।